Hello hello hello, good morning, welcome back to my channel. আর আজকে কালকে বলেছিলাম যে আজকে রান্না স্ট্রাইক করবো, কিন্তু স্ট্রাইকটা তুলে দিয়েছি দুর্ভাগ্যবশত। যাই হোক, স্ট্রাইক আর করতে পারিনি, ভাত হয়ে গেছে অলরেডি। ঠিক আছে, টেনটেনা ভাতে ধোয়া উঠছে, এই গরম গরম ভাত কি মজা। আর এই যে ঘুগনি হচ্ছে টিফিনের জন্য, ডিম কষা হয়ে গেছে। ডিম কষা ঠিক না, ডিমের ডালনা মতো, এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে ডিমের ডালনা মতো হয়ে গেছে। আর একটু বেগুন ভাজবো, একটু ডালের বড়া করবো, ব্যাস। আর এই ঘুগনিটা মানে ব্রেকফাস্ট করবে। স্ট্রাইকটা করছিলাম কিন্তু স্ট্রাইকটা করতে দিল না, তুলে দিতে বাধ্য হলাম। কি করবো বলো, তাই না? তাই জন্যে এটা তো সবসময় স্যাক্রিফাইস করতেই আছে, যতই বলি মুখে বড় বড় কথা, কিন্তু কোনো ঠিক কাজে করে উঠতে পারে না। আর মেয়েকে এখন পড়াতে যাবো, আর একটা পরীক্ষা বাকি আছে বেঙ্গলি লিটটা, ঠিক আছে। চলো ঘুগনিটাও হতে থাক। আর আমি ওকে পড়াতে যাই, খুব বদমাশি করছি, মোটামুটি তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, যে প্রচুর কেচেওছি। ঠিক আছে, চলো টাটা, পরে আবার আসছি, বাই বাই। তিন সখী, তিন সখী টাকা একটু, তিন সখী ভালো করে দেখি। আমি ফটো তুলছি না, আমি ভিডিও করে নিচ্ছি তিন সখীদের, আমি ভিডিও করে নিচ্ছি। দেখি আবার এমন দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ও যেন লজ্জা লাজু। ও তিনজন সুন্দরী। এই এই দুজন হচ্ছে দেখ, দুজন হোয়াইট মাঝখানে দেখ, এই দুটো হোয়াইটের মাঝখানে দেখ, এই দেখ, হ্যাঁ বৃষ্টি, দুটো হোয়াইটের মাঝখানে দেখ, দুজন হোয়াইটের মাঝখানে, ভালো লাগছে কম্বিনেশনটা বেশ। খাবার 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 তো আমি খাচ্ছি, কি কি খাচ্ছি? মোমো খাচ্ছি, কাবাব খাচ্ছি, খেয়ে নি।
আমি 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 ফিশ
এই যে
আমি
ফিঙ্গার খাচ্ছি গাইস,
আমরা ফিশ ফিঙ্গার পাইনি,
আমি আমি মোমো খাচ্ছি।
আর এটা খুবই ভালো খেতে।
আমরা ফিশ ফিঙ্গার পেলাম না, ফিশ ফিঙ্গারগুলো সব নিয়ে নিয়েছে আগে থেকে, আমরা ফিশ ফিঙ্গার পেলাম না। যাই হোক, যা পেয়েছি সেটাই এনাফ বল।
আমরা আমরা মোমো খাচ্ছি।
ঠিক আছে, চলো খাওয়া যাক তাড়াতাড়ি, পরের আইটেম খেতে পারবো না। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে আমাদের ডেজার্ট চলছে, বেকড রসগোল্লা, চাটনি, পাঁপড়,
আর একটা লাস্টে খাবো আমি।
আইসক্রিম। ঠিক আছে, খাওয়া খাওয়া খাওয়া, চলো এখান থেকে সবাইকে খেতে হবে বলো মা। ঠিক আছে, আমাদের বিষ্টু রানিও খাচ্ছে, বিষ্টু রানিকে দেখা যাচ্ছে, বিষ্টু রানি খাচ্ছে।
আমি এখন কি খাচ্ছি নিজেও জানি না, পাথরই খাচ্ছি।
এই পাতুরি খাচ্ছিস বলে, কি খাচ্ছি নিজে জানি না, যাই হোক।
তো এখানে আমি একটু ঢং করে নিলাম, অনেক দিন আগে তো এই ঢং করেছিলাম, তা আবার এখন ইচ্ছা হলো অনেক দিন এই দশ এগারো বছর পর আবার একটু ঢং করতে ইচ্ছে হলো, তাই একটু নিজেকে রেখে দেখলাম কেমন লাগে। বিয়েবাড়ি ঢোকার মুহূর্তে এটা দেখে তো ভয় পেয়ে গেছিলাম, আমি বিয়ে বাড়ি না ভূতের বাড়ি আসলাম বুঝেই পাচ্ছিলাম না কি। দেখো আমরা তো ভাবলাম ভূতের বাড়িই আসলাম, তারপরে না। তো দেখো আমার এত ঠান্ডা লেগেছে, আমি কম্বল টম্বল গায়ে দিয়ে চলে গেছি, চাদর ফাদর খুঁজে পাইনি, আর কম্বল গায়ে দিয়ে চলে গেছি। আমি এখন কাশ্মীরে চলে এসেছি, না সরি কাশ্মীর না, কাশ্মীরে আরও কিছু লাগে, আমি এখন দার্জিলিং চলে এসেছি, যার জন্য কম্বল মুড়ি দিয়ে চলে এসেছি, ঠিক আছে? কম্বল মুড়ি দিয়ে রান্নাঘরে চলে এসেছি। এই যে এত ঠান্ডা লাগছে, সামনে আর চাদর পাইনি, এই একজন কম্বল গায়ে দিয়ে চলে লাস্টে কম্বলগুলো গায়ে দিয়ে দিয়ে চলেছে। দূর আর চাদর ফাদর এখন কে বের করবে, সোয়েটার ফোয়েটার, সোয়েটার চাদর না বের করে দুটো কম্বল গায়ে দিয়ে, আমার ওটা নিচে পড়, দুজনে দুটো কম্বল গায়ে দিয়ে আর চলে এসেছি, ঠিক আছে? এখন দার্জিলিংয়ে চলে গেছি, দার্জিলিংয়ে বরফ পড়ছে তো, তাই জন্যে কম্বল না গায়ে দিলে হচ্ছে না। দার্জিলিং দার্জিলিং ফিল হচ্ছে, লাগছে।
আমাকে দেখা।
কলকাতা থেকে দার্জিলিং দার্জিলিং ফিল হচ্ছে তো আজকে, মানে এই কদিন না ঠান্ডা পড়ছিল না পড়ছিল না, ঠান্ডা পড়লেও ঠান্ডার মান থাকবে না, তাই না? মান সম্মান চলে যাবে যদি ডিসেম্বরের শেষেও যদি না ঠান্ডা পাওয়া যায়, তাহলে ঠান্ডাটা কবে পড়বে? ডিসেম্বর মোটামুটি মিডিল হয়ে গেল, তাই না? এখন যদি ঠান্ডা না পড়ে তাহলে আর ঠান্ডা পড়বে না। ঠান্ডার সম্মান রাখার জন্য এখন একটু ঠান্ডা পড়ছে দুদিন, তাই কী করবো ভালো লাগছে না। বিছানা থেকে উঠে আসলেই তো একটু ঠান্ডা লাগে, কী করবো, বিছানার মধ্যে কম্বলটা ছিল, কম্বলটাই গায়ে দিয়ে নিয়ে চলে আসলাম। থাক কম্বলটা গায়ে দিয়ে যাই, ঠিক আছে চলো। ঠিক আছে চলো, টাটা বাই বাই। পারলে সবাই চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। Tata, good night. আর একটু ঢং করে নিচ্ছি, বিয়ে বাড়িতে গিয়েছি, এত সেজে গুজে গেছি, একটু ঢং না করলে হয় বলো দেখি।
Bye bye, see you.
ঠিক আছে চলো, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, টাটা।